তুমি কি এখন আমাকে পানিশমেন্ট দিবে?
রেহানা মরিয়ম নূর সিনেমায় একটি সন্তানকে নিয়ে বাঁধনের লড়াইটা পর্দার হলেও বাস্তবে এমনই একটি লড়াই করে এসেছেন এই অভিনেত্রী। নিজ মেয়েকে নিয়েও সেই লড়াইয়ের ফলও পেয়েছেন তিনি। বিচ্ছেদের পর লড়ছেন সন্তানের পূর্ণ অভিভাবকত্ব পাওয়ার জন্য। এই লক্ষ্যে এক ধাপ এগিয়েছেন অভিনেত্রী। গত সোমবার নাবালক সন্তানের অভিভাবকত্ব নির্ধারণের নীতিমালা প্রণয়নে সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের সমন্বয়ে একটি কমিটি গঠন করতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় এবং জাতীয় মানবাধিকার কমিশনকে নির্দেশ দেওয়া হয়েছে আগামী ৪ আগস্টের মধ্যে এই কমিটিকে নীতিমালা দাখিল করতে। বিচারপতি নাইমা হায়দার ও বিচারপতি কাজী জিনাত হকের দ্বৈত হাইকোর্ট বেঞ্চ সোমবার রুলসহ এ আদেশ দেন।
অভিভাবকত্ব আইন 1890 সনের ঔপনিবেশিক আমলের অভিভাবকত্ব আইনের 19 ধারাকে কেন বৈষম্যমূলক ঘোষণা করা হবে না, সেই মর্মে তারা আজকে রুল জারি করেছেন। পাশাপাশি তারা একটা নির্দেশও দিয়েছেন, অন্তর্বর্তীকালীন একটি নির্দেশ দিয়েছেন মানবাধিকার কমিশন এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয় যেন আগামী 4 মাসের ভেতরে একটি প্রতিবেদন সম্পন্ন করে কোর্টের কাছে জমা দেন যে এই বিষয় নিয়ে কি কি ধরনের সমস্যা হচ্ছে, এই ব্যাপারে তারা যারা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে তাদের সাথে কথা বলে, অন্যান্য সব স্টেক হোল্ডারের সাথে কথা বলে একটা প্রতিবেদন তৈরি করে তারা যাতে কোর্টে জমা দেন।
এ নিয়ে উচ্ছ্বাসিত অভিনেত্রী বাঁধন। আজ থেকে ৬ বছর আগে কন্যা মিশেল আমানি সায়রার প্রাথমিক অভিভাবকত্ব পেয়েছিলেন তিনি। এ বিষয়ে গণমাধ্যমকে দেওয়া বক্তব্যে বাঁধন জানান, আইনটা পরিবর্তনের একটি প্রক্রিয়া শুরু হলো, এটা সবচেয়ে আনন্দের। যারা হাইকোর্টে আবেদন করেছেন তাদের সাধুবাদ জানাই। আমার অর্জনটা শুধু আমারই থাকুক তা চাই না, আমি চাই বাংলাদেশের সব মেয়ের অধিকার থাকুক তার সন্তানের ওপর। যদিও ৬ বছর আগে কন্যার অভিভাবকত্ব পেলেও এই রায়ের মাহাত্ম্য পুরোপুরি বুঝে উঠতে পারেননি অভিনেত্রী। তবে সময়ের সঙ্গে সঙ্গে গুরুত্বটা বুঝতে পেরেছেন তিনি। বাঁধন বলেন, বাচ্চাটাকে কাছে রাখতে চেয়েছি, যেহেতু ওর সব ভরণপোষণ আমিই করতাম, তাহলে আমি কেন তার অভিভাবক হতে পারবো না? বাচ্চার বাবা কোনো দায়িত্ব পালন করেননি, আদালতে সেটি প্রমাণিত হয়েছে। আইন সম্পর্কে তিনি বলেন, উনি আইনজীবী সারা হোসেন কিন্তু উল্লেখ করেছেন, সাধারণত মাকে কাস্টডি দেওয়া হয়, শারীরিক জিম্মা যেটাকে বলে। বাবা বেঁচে থাকতে মাকে অভিভাবকত্ব দেওয়া হয় না। যদি বাবা না পান সেক্ষেত্রে দাদা, চাচা, এমনকি নানা মামার অভিভাবকত্ব পান। অনেক পরে আসে মায়ের নাম, যে কারণে আমারটা ব্যতিক্রমী একটা রায় ছিল।
যদিও বাংলাদেশে নারীরা সন্তানদের হেফাজত পাচ্ছে, নারীরা এখন পর্যন্ত একটি ঘটনা ছাড়া কোনো নারীকে এখন পর্যন্ত অভিভাবকত্ব দেওয়া হচ্ছে না তার সন্তানের ক্ষেত্রে। একটি ঘটনা আপনারা জানেন, আমাদের যিনি অভিনেত্রী বাঁধন, উনি তার সন্তানের অভিভাবকত্ব পেয়েছিলেন।
অভিভাবকত্ব পুরো ভিন্ন একটি বিষয়। আমাদের আইনে বাবা ন্যাচারাল গার্ডিয়ান। অভিভাবকত্বের প্রশ্নে দূর দূরান্ত পর্যন্ত মায়ের অস্তিত্ব নেই আসলে। এসব জায়গায় অনেক সংশোধনী আনা প্রয়োজন।